নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সরকারি সংবাদ ইউটিউব চ্যানেল। বন্ধুরা, যদি আপনার জিরো ব্যালেন্সে কোনো ব্যাংক অ্যাকাউন্ট থাকে তাহলে কিন্তু মোদি সরকার আপনার অ্যাকাউন্টে পাঁচ হাজার টাকার একটা নতুন সুবিধা যোগ করে দিয়েছে। হ্যাঁ বন্ধুরা, আপনি যদি ভিডিওটা সম্পূর্ণ দেখেন না তাহলে আজকেই সেই টাকা তুলতে পারবেন। শুধুমাত্র একবার ভিডিওটাকে সম্পূর্ণ দেখুন, তাহলে কিন্তু আপনি পুরোটা বুঝে যাবেন যে টাকাটাকে আপনার কিভাবে তুলতে হবে। তার উপর যদি আপনার জনধন অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে তো কোনো কথাই নেই, কোনো কোশ্চেন হবে না, আপনি একবারে এই টাকাটা তুলতে পারবেন। কিন্তু বন্ধুরা, এই টাকাটা কিন্তু আপনার ক্যাশ রূপে আপনার অ্যাকাউন্টে ঢুকবে না, আপনার অ্যাকাউন্টে যোগ হবে ঠিকই, কিন্তু যে যে এই পদ্ধতিটা জানবে শুধুমাত্র সেই এই টাকাটা সুবিধা ভোগ করতে পারবে। তো অবশ্যই ভিডিওটাকে সম্পূর্ণ দেখবেন, তাহলেই কিন্তু আপনি এই সম্পূর্ণ পদ্ধতিটা বুঝে যাবেন। আর অবশ্যই ভিডিওটাকে হোয়াটসঅ্যাপ আর ফেসবুকে শেয়ার করতে ভুলবেন না। বন্ধুরা, এই বিশেষ পদ্ধতির মাধ্যমে কিন্তু আপনার অ্যাকাউন্টে যদি কোনো টাকা নাও থাকে তাহলেও কিন্তু আপনি পাঁচ হাজার টাকা সরাসরি আপনার অ্যাকাউন্ট থেকে তুলতে পারবেন। বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ যে আপনারা কিন্তু ভিডিওটাকে সম্পূর্ণ দেখবেন, সম্পূর্ণ দেখলেই কিন্তু বুঝবেন যে এই টাকাটাকে আপনার কিভাবে তুলতে হবে। আর বন্ধুরা, যদি আপনিও এই পাঁচ হাজার টাকা নিজের ব্যাংকের অ্যাকাউন্টে চান তো সবার আগে কিন্তু এই ভিডিওটাকে হোয়াটসঅ্যাপ ফেসবুকে শেয়ার করে এই ভিডিওটিকে লাইক করে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল নোটিফিকেশানটা অল করে দিতে হবে। বন্ধুরা, আসুন জেনে নেই যে এই টাকাটাকে আপনি কিভাবে তুলতে পারবেন। দেখুন, যেমনটা লেখা আছে যে করোনা পরিস্থিতিতে কিন্তু আর্থিক সংকট দেখা দিয়েছে, যেটা আমরা সবাই বুঝতে পারছি। আর এই আর্থিক সংকট মেটাতেই কিন্তু সরকার একটা বড়সড় পদক্ষেপ নিয়েছে, যেটাতে প্রত্যেকের ব্যাংকের অ্যাকাউন্টে পাঁচ হাজার টাকা করে বাড়তি তোলার পরামর্শ দিয়েছে সরকার। আর বন্ধুরা, যদি আপনার অ্যাকাউন্টে টাকা নাও থাকে, জিরো অ্যাকাউন্ট থাকে, তা সত্ত্বেও আপনি পাঁচ হাজার টাকা তুলতে পারবেন। বন্ধুরা, জনধন যোজনা কিন্তু মোদী সরকারের একটা গুরুত্বপূর্ণ যোজনা। আর বন্ধুরা, এই অ্যাকাউন্টের সুবিধা পাচ্ছে বর্তমানে লক্ষ লক্ষ মানুষ। তবে অনেকেই জানেন না জনধন অ্যাকাউন্টে পাঁচ হাজার টাকা তোলার নতুন এই সুবিধা, এই সুবিধার নাম ওভারড্রাফট ফ্যাসিলিটি। তবে তার জন্য একটাই শর্ত রয়েছে, জনধন অ্যাকাউন্টকে আধার কার্ডের সাথে লিঙ্ক করতে হবে। অবশ্যই যদি আধার কার্ডের সাথে লিঙ্ক থাকে তাহলে কিন্তু আপনি এই টাকাটা পেতে চলেছেন। আর বন্ধুরা, আধারের সঙ্গে অ্যাকাউন্ট লিঙ্ক করা না থাকলে ওভারড্রাফটের এই ফ্যাসিলিটি কিন্তু আপনি পাবেন না। ওভারড্রাফট সুবিধা মানেই অ্যাকাউন্টে কোনো টাকা না থাকলেও গ্রাহকরা পাঁচ হাজার টাকা পর্যন্ত তুলতে পারবেন। তো বন্ধুরা, যদি আধার কার্ড লিঙ্ক থাকে তাহলে ভালো কথা, আর যদি না থাকে আপনি দ্রুত এটা করে নিন, তাহলে কিন্তু পাঁচ হাজার টাকা পেতে চলেছেন। আসুন আরও জেনে নিই, এখানে বলা আছে এই সুবিধা পেতে হলে প্রথম ছয় মাস অ্যাকাউন্ট অ্যাক্টিভ রাখতে হবে। মানে অ্যাক্টিভ মানে এই নয় যে আপনাকে দেড় দু লাখ টাকা লাগতে হবে, এই না, শুধু আপনার প্রতি মাসে দু এক পয়সা ট্রানজ্যাকশান যাতে হয়ে যায়, শুধু অ্যাকাউন্টটা চালু রাখতে হবে। আর এই সময় অ্যাকাউন্টে পর্যাপ্ত টাকা রাখতে হবে এবং এই সময় লেনদেন রাখতে হবে। দেখতে পাচ্ছেন যে আপনার লেনদেন রাখলেই কিন্তু আপনার অ্যাকাউন্টটা চালু থাকবে। বন্ধুরা, ব্যাংক থেকে আপনাকে যে এটিএম কার্ডটা দেওয়া হয়েছে সেটা দিয়ে কিন্তু আপনি খুব সহজেই লেনদেন করতে পারবেন। আর বন্ধুরা, এখানে আরও বলা হয়েছে যে কিছু কিছু ক্ষেত্রে আপনাকে ওভারড্রাফটের জন্য কিছু পরিমাণে সুদ দিতে হতে পারে। বন্ধুরা, যদি আপনার এটিএম কার্ডের রূপে লেখা থাকে তাহলে কিন্তু আপনি এক লক্ষ টাকার অ্যাক্সিডেন্টের ইন্স্যুরেন্স করাতে পারবেন। আর এই জনধন অ্যাকাউন্ট বানা খুব সহজ। এই জনধন অ্যাকাউন্টে কিন্তু ব্যালেন্স রাখার কোনো চিন্তা নেই।
দেশের সমস্ত নাগরিকই যাতে ব্যাংকিং পরিষেবার সাথে যুক্ত হয়, এই জন্য কিন্তু মোদী সরকার এই জনধন যোজনা চালু করে। আর বন্ধুরা, যে কোনো ব্যাংকের শাখায় কিন্তু আপনি জনধন অ্যাকাউন্ট খুলতে পারবেন, এটা কিন্তু পরিষ্কার করেই বলে দেওয়া হয়েছে।